কৃষ্ণ মাম্মাম।
সকাল সকাল উঠে এরকম একটি সর্বনাশ হবে সেটি দেখব আমি স্বপ্নেও ভাবিনি। আর এটি হয়েছে বেশ কিছুক্ষণ আগেই, মোটামুটি হয়তো দশ থেকে পনেরো মিনিট আগেই। কালকে রাত্রে তুলসী মহারানীগুলোকে বাড়ির ভেতর ঢোকানো হয়েছিল না, এইখানে ছিল, আর এইখান থেকেই ইঁদুরে এসে কেটেছে। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। এখন ওই সকালবেলা দশটা মতো বাজে। উঠেছি বেশ অনেকক্ষণই, কিন্তু বাইরে বেরোনো হয়নি, কারণ কালকে অনেকটা বেশি করে জল তুলসীতে দেয়া ছিল, সেই জন্য আর গিয়ে দেখা হয়নি। এখন এই যে এরকম পরিস্থিতি, মনটা খুবই খারাপ, কিন্তু কিছু করার নেই, বাড়ির কাজ তো করতেই হবে। আমার মনে হচ্ছে যেন আমার একটা শরীরের অংশ কেটে ফেলা হয়েছে। যাই হোক, এখন বানিয়ে নিচ্ছি পনিরের সবজি। আজকে রবিবার, তো অনেক কাজ রয়েছে, তো তাড়াহুড়ো করে একটু রান্নাটা করছি, করে একটু কাজ করব। আর ছেলে মেয়েরা ঘুরতে যাবার জন্য বায়না করছে, ভাবছি ওদেরকে ওর পাপার সাথে পাঠিয়ে দেবো, আমি আর যাব না। তরকারিটা বানানো হয়ে গেলে পারে ওইদিকে অন্নও চাপানো আছে, ভগবানকে ভোগ নিবেদন করে বসবো কাজে। আর এই যে সকলের ডিমান্ড, আজকে হচ্ছে আবার মোমোস বানিয়ে দিতে হবে। কালকে মোমোস বানিয়েছিলাম, ওটার ভিডিও দিয়েছিলাম, আপনারা অনেকেই রেসিপি জানতে চেয়েছেন। তবে আজকে অনেক তাড়া আছে, জানি না পারবো কিনা, তবে চেষ্টা করব আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার। এখন এই যে পনিরের তরকারিটা হয়ে গেলে পারি ভগবানকে ভোগ নিবেদন করব। মনটা একদমই ভালো না, কিন্তু কিছু করার নেই, তার মধ্যেই বাচ্চাদের সামনে হেসে খেলে কথা বলতে হচ্ছে। আমার সত্যিকারের কথা বলছি, অনেক কষ্ট করে তুলসী মহারানীগুলোকে যত্ন করে বানিয়েছিলাম, কিন্তু এরকমভাবে যে ইঁদুরটা সর্বনাশ করবে আগেও ভাবিনি। তাহলে রাত্রে তুলে রাখতাম, এটা আমারই গাফিলতি, হয়তো আমার ভক্তিতে কোনো ভুল ত্রুটি হচ্ছে, সেই জন্য ভগবান আমাকে এইভাবেই শাস্তি দিচ্ছে। এই যে এখন এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এরপর আমি পনির আর মটরগুলোকে যে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আপনাদেরকে তো এর আগে অনেকবার রেসিপি শেয়ার করেছি, তাই আজকে আর করলাম না।
শান্তি করে শুলাম, এদের চোখে সহ্য হয় না। এখন যাবে ঘুরতে, তো ঘুরতে যাওয়া মানেই তো আমার এই যে গোপুসোনাদের জন্য কিছু রেখে যেতে হবে খাবার দাবার। আর ওরা খাবে চিপস, আর আমি তো চিপস খাই না, কোল্ড ড্রিঙ্কসও খাই না। তো ভাবছি কি বানানো যায়। কালকে ওদেরকে সকালে একটা জিনিস বানিয়ে দিয়েছিলাম, সেটাই বানাবো। চলুন কি বানাই দেখুন। অবশ্যই নতুন জিনিস আপনাদের অনেক কাজে লাগবে। অনেকেই বলেন যে রেসিপিগুলো দিতে, তো সময়ের অভাবে ভিডিও করা হয়ে ওঠে না, সামান্যটুকু ভিডিও করি, সেটুকু দেখাই, আর আপনারা বলেন রেসিপি কেন দিইনি। তো চলুন আজকে একটু আপনাদেরকে রেসিপিটা শেয়ার করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই হচ্ছে জেকে সাবু। যাই হোক, এই সাবুটা দু বছর আগে দিদি এসেছিল তারকেশ্বর থেকে, অনুশ্রীদি, উনি নিয়ে এসেছিল, তো সেই থেকে পড়েই ছিল, এখন এক প্যাকেট রয়েছে। তো এটা দিয়েই বানাবো আজকে একটি রেসিপি। চলুন এটাকে আগে ভেজে নিই।
সাবুটাকে শুকনো কড়াইতে নেড়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে কিছু সবজি আমি আমান্য করে নিয়েছি, যা ওই ঘরে ছিল আর কি। আর এখানে সাবুটাকে এখন ঠান্ডা করে নেওয়ার পরে আমি মিক্সারের কাপের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর এই সাবুটা কিন্তু দারুণ গুঁড়ো হয়। অনেকেই বলে যে সাবু গোটা গোটা রয়ে যায়, কেন কি জানি আমার কখনো হয় না, সবসময়তেই এরকম একদম মিহি পাউডার হয়ে যায়। তাই কিন্তু কখনো আমি চালুনি দিয়ে আর চেলে নিই না, একেবারে ডাইরেক্ট এইভাবে বোলের মধ্যে নিয়ে নিই। এরপর এই যে বড় বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে সাবুর পাউডারটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচের মতো ময়দা। তবে আপনারা যদি এটা একাদশীর দিনে বানান তাহলে এই ময়দা আর কর্নফ্লাওয়ারের বদলে আপনারা এখানে সিঙ্গারার আটা ব্যবহার করতে পারেন। না হলে এমনি শুধু সাবু দিয়েও কিন্তু এইভাবে ডো বানানো যায়, বা আলু দিয়েও বানানো যায়। যেভাবে সাবুর ওই লুচি করে ঠিক সেভাবেও ডোটা বানানো যায়। আমি তবে একাদশীর দিনে যে সাবুর লুচি বানাই তাতে কিন্তু সিঙ্গারার আটা দিই না, এইবারে দিয়েছিলাম, তো আগের বারে কিন্তু দিইনি, আগের বারে এমনি শুধু আলু দিয়ে বানিয়েছিলাম। ওইভাবেও কিন্তু ডোটাকে রেডি করতে পারেন যদি একাদশীর দিনে বানান। আর যদি এমনি দিনে বানান তাহলে কিন্তু এইভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারের একটু মিশ্রণ দিতে পারেন, তাহলে কিন্তু ডোটা খুব ভালো হয় আর দেখতে খুব সুন্দর হয়। আপনারা হয়তো বুঝেই ফেলেছেন যে আমি কি বানাতে চলেছি। তবে দেখতে থাকুন, একদম সহজ পদ্ধতিতে বানানোর চেষ্টা করব আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ডোটা মাখানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন কীরকম হয়েছে। তবে সাবুর ডো মাখালে না এরকম হাতে একটু লেগে যায়। আর এখানে আমি কিছু সোয়া চাংসকে নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে জল নিগড়ে নিচ্ছি, এটাকেও এই যে মিক্সার মেশিনের কাপে দিয়ে দিলাম। তবে এই সোয়া চাংসটাকে যদি কাপের মধ্যে ঘুরিয়ে নিয়ে সবজিগুলোকে যদি একটু গ্রেট করে নেওয়া যেত বেশ ভালো হতো। তবে এর মধ্যে জল থেকে যাওয়ার কারণে বেশ মিহি পেস্ট হয়ে গেছিলো। এটা খুব একটা খারাপ নয়, আবার খুব একটা ভালোও না, মানে মাঝামাঝির মধ্যে আর কি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণে একটু তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি গাজরকে গ্রেট করে গাজর, আর দিয়েছি এখানে একটু সাদা তিল, আর দিয়ে দিলাম অল্প একদম এক চিমটি মতো হিং। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে ওই যে সমস্ত সবজিটাকে আমি ভালো করে এক একদম একটুখানি ঘুরিয়েছি, তার মধ্যে দেখুন কীরকম মিহি পেস্ট হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, প্রতিবারই তো ভালো হয়, আজকে না হয় একটু এমন হয়েছে। তবে আপনারা যদি বাড়িতে বানান এইভাবে গ্রেট করে নেবেন। এই যে আমি যেভাবে পনিরটাকে গ্রেট করছি এইভাবে দেখবেন খুব সুন্দর হবে। আমি যখন আগে আগে মানে আগের অন্য দিন বানিয়েছি আর কি, আজকের দিন বাদে এভাবে গ্রেট করে নিয়েছি। তবে আজকে বেশ তাড়া ছিল, বেড়াবাবু তাড়া দিচ্ছিল, আর এদিকে তো আমাকে কিছু ভোগ বানিয়ে ভগবানকে নিবেদন করে আবার সেটাকে নিয়েও যেতে হবে।
কারণ
কারণ আমি সঙ্গে গেলে বাইরের জিনিস কোনো খেতেই দিই না। তবে বাচ্চাটা যেহেতু বায়না করে, ওকে ওই নো অনিয়ন নো গার্লিক যে চিপসগুলো হয় না, ওগুলো মাঝে মাঝে কিনে দেয়, একটু আধটু কোল্ড ড্রিঙ্কস বা জুস কিনে দেওয়া হয়। ছোট মানুষ এখনও বোঝে না অত, তবে চেষ্টা করছি আপনারা সকলে কৃপা করলে নিশ্চয়ই ও একদিন ভক্ত হয়ে উঠতে পারবে। যাই হোক, এখানে আমার ওই যে ভেতরের পুরটা রেডি হয়ে গেছে। দেখতে একটু কেমন লাগলে স্বাদে কিন্তু অতুলনীয় ছিল।
এখন এই যে ছোট্ট ছোট্ট গুলি করে নিয়েছি, আর এগুলো থেকে লুচি করে নেব, আর তার মধ্যেই বানাবো আমি ডাম্পলিংস। জানি না নামটা ঠিক বললাম কি না, চাইনিজ ফুড অতটা মুখের মধ্যে আসে না বাবু। এখন এই যে বানিয়ে নিচ্ছি, এরপরে যেমনভাবে বানায় সেইভাবে বানিয়ে নেব। তবে আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, দেখতে কিন্তু দারুণ। কালকে বানিয়েছিলাম, এতটাই ভালো হয়েছিল যে বারবার বায়না করছিল। তো ভাবলাম আজকে যেহেতু বাইরে যাচ্ছি একটু কিছু বানিয়ে নিয়ে যাওয়াই যায়। তবে এতটা কম সময়, এই কম সময়ের মধ্যে আর ওদের বায়না মতো কিন্তু ওই ফ্রেঞ্চ ফ্রাই আর বানানো হলো না, শুধু এটুকুই বানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক, চলুন এখন ঝটাপট বানিয়ে নিই। এই যে এইভাবে অল্প অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে লুচির ডোগুলোকে করে নিচ্ছি। তারপর এর মধ্যে এই যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে এইভাবে মুড়ে নিলেই হয়ে যাবে। তবে আমি একরকমভাবেই মুড়তে জানি, আপনারা যারা অনেক রকম ডিজাইন বানাতে পারেন আপনারা আপনাদের মতো বানাতে পারেন। তবে আমি আপনাদেরকে একটা কারণের জন্য ক্ষমা চাইছি, আজকের এই যে ভেতরের যে পুরটা সেটা দেখতে সুন্দর হয়নি সেই জন্য, কারণ অতিরিক্ত পরিমাণ গ্রিন সবজি হয়ে গিয়েছিল। এর মধ্যে আরও একটু পরিমাণ ফুলকপি বা অন্য কিছু দিলে বেশ ভালো হতো। তবে বিশ্বাস করুন, আমি আপনাদেরকে বলছি, যে কোনো সবজি দেন না কেন, ওই যে প্রথমে যে আমি তেলের মধ্যে আদা কুচি দিয়েছি, মানে আদা গ্রেট করে দিয়েছি, তার মধ্যে অল্প একটু সাদা তিল দিয়েছি আর অল্প একদম এক চিমটি হিং দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাকে কুচি করে দিতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কাটাকে গ্রেট করে নিয়েছিলাম ওই মিক্সার মেশিনের কাপে, সেই জন্য আর গ্রেট করে দিইনি। তো মিক্সার মেশিনে একেবারে সব সবজির সাথে দিয়ে দিয়েছিলাম, তাই ঝালের পরিমাণটা ঠিক হয়ে গিয়েছিল। যেইভাবে মশলাটা কষেছি ঠিক সেইভাবে দিয়ে লাস্টে পরিমাণ মতো একটু সোয়া সস দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে এই ডোটি রেডি। আমি এখানে সয়াবিন ব্যবহার করেছি, আপনারা চাইলে যেসব সবজিগুলো একাদশীতে পেতে নেই সেই সব সবজিগুলো বাদে বানাতে পারেন। একাদশীর দিনে আমি যদি বানাই আবার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখন এই যে মিনি রাইস কুকারের মধ্যে একে একে সমস্ত দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তবে ভেতরের পুরটা যদি আরও একটু কালারফুল হতো দেখতে কিন্তু আরও সুন্দর হতো। ওইদিকেও এটা ভাপানো প্রায় হয়ে এসেছে। তো আমি আবারও বেশ অনেকটা পরিমাণ তেল দিয়েছি, ওই তিন টেবিল চামচের মতো। এরপর এর মধ্যে আদা গ্রেট করে দিয়েছি, দিয়েছি বেশ কিছুটা সাদা তিল। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি একদম অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, আর ওটাকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে পারি ব্যাস রেডি হয়ে যাবে আমাদের ডাম্পলিংসের মশলা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর বিশ্বাস করুন মুখে দিতেই না একদম মিলিয়ে গিয়েছিল।
অবশ্যই একবার বাড়িতে বানাবেন। তবে মাঝখানের যে আমি পুরটা দিয়েছি সেটা আপনারা আপনাদের মতন বানাতে পারেন। আমি এখানে পনির, সোয়া সব কিছু দিয়েছি। আপনারা চাইলে শুধু ভেজ বানাতে পারেন, মানে শুধু ভেজিটেবিল দিয়ে এখানে সোয়া বা হচ্ছে কি যে পনির দুটোই স্কিপ করতে পারেন, আবার সমস্ত কিছু দিয়েও বানাতে পারেন। তবে বাচ্চারা তো সবজি সেরকমভাবে পছন্দ করে না, এরকমভাবে দেওয়ার চেষ্টা করি। তবে এই যে এতটা তেল আছে, এই এতটা তেলের মধ্যে যে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, এতটা তেল কিন্তু আর পেটের মধ্যে যাবে না, কারণ কড়াইতেই বেশ কিছুটা লেগে থাকে। এখন এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেছি চাইনিজরা এরকম করে নাড়াচাড়া করে না, ওরা ওই বোলের মধ্যে দিয়ে ওপর থেকে তেলটা দিয়ে দেয়। আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা সব ডাম্পলিংসের মধ্যে লেগে যায়। চলুন এখন রেডি হয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে ডাল লেকে গিয়ে। সত্যি কথা বলতে ডাল লেক আমার কাছে কখনোই পুরনো হবে না, যতবারই আসি ততবারই বেশ ভালো লাগে। আর ডাল লেকের ভিডিও তো আমার কাছে অনেক রয়েছে, তাই আর সেরকমভাবে শেয়ার করলাম না। এখন এই যে বাড়ি থেকে আনা ডাম্পলিংসগুলো আমরা এখন শিখারায় বসে বসেই প্রসাদ পেয়ে নিচ্ছি। যাবার সময় টোটো করে গিয়েছিলাম, আসার সময় হাঁটতে হাঁটতেই ফিরছি।
না, আমি একটা ভিডিও করে যাবো।
সেই জন্য এই যে আমাদের সামনেই যে কাঠের জিরো ব্রিজটা রয়েছে, ওইখানে একটু সময় কাটিয়ে নিয়েছি। এখন এই যে বাড়ি ফিরছি, চলুন।
I am not interest. পাপা তুমি আ যাও, পাপা তুমি আ যাও।
ফেরার পথে এই যে নদীর ধারটাতে কাশ্মীরের সমস্ত এক্সক্লুসিভ জিনিস নিয়ে একটি মেলা বসেছে, বেশ সুন্দর। তবে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।